নারীর যোগ সবুজ ঘাস।
সবুজ আর মেরুন রং বেরোয়। সো
সার্জিও লোবেরোকে কোচ হিসেবে ঘোষণা।
Disha NEWS-এর তরফ থেকে সমস্ত মোহনবাগান সমর্থক এবং দর্শকদের অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা জানাই। মেরিনার্সের দ্বিতীয় বার্ষিক অনুষ্ঠানে আমাদের ক্যামেরাম্যান, সাংবাদিক উপস্থিত ছিলেন। মোহনবাগান ক্লাবের সমর্থকদের এই প্রোগ্রাম আজ আমাদের আপ্লুত করেছে, সমস্ত মোহনবাগানীদের। এই প্রোগ্রামে মোহনবাগান ক্লাবের বহু প্রাক্তন ফুটবলার, ইন্ডিয়ান ফুটবলার এবং বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
তো ডেফিনেটলি করবে, তার সঙ্গে সঙ্গে মোহনবাগানের ম্যাচও দেখবে ডেফিনেটলি।
নারীর যোগ সবুজ ঘাসে আমাদের খুঁজলে পাবে সোনায় লেখা ইতিহাসে। আমাদের রক্তে খেলা, খেলার ছলে বিপ্লবী বেশ। আমরাই কখনো মুখ, কখনো দল, কখনো দেশ। মাথায় নিয়ে খেলোয়াড়ি করছে বলে, লড়াই করো হার না মানা। জন্মেছি মাথায় নিয়ে খেলোয়াড়ি পরোয়ানা। বুকে নেই কলজে বলে, লড়াই করো হার না মানা। দেখো ওই ওড় নিশান, খেলার আকাশ ছোঁয়ার সোপান, আমরাই মোহনবাগান।
রাত যাবে নিদ্রাহীন শোয়া, জিতবো আমরা চলিয়ে, জিতবো আমরা চলিয়ে। এই 11 জন আজ দাবানল হবে, বলছে মন, বলছে মন।
লাল মুখোশ।
এই যে এত বড় একটা অনুষ্ঠান করলেন, তাদের এই যে দ্বিতীয় বর্ষের অনুষ্ঠান, তো আপনি অ্যাজ এ গেস্ট হিসেবে আপনি এসে আপনার কেমন লাগছে? এবং
দারুণ লাগছে। আমি শুধু একটা জিনিস মনে করি, সামনেই আমার বাড়ির এত বড় একটা অনুষ্ঠান, তার আগে আমার মোহনবাগান ফ্যান্সের তরফ থেকে, মেরিনার হার্টসের তরফ থেকে, মেরিনার হার্টসের তরফ থেকে যেই প্রোগ্রামটা করেছে, এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করবার জন্যে এখানে প্রীতম কোটাল এসছে, এখানে ব্যারেটো এসছে, এখানে দেবাশিস দত্ত এসছে, এখানে নচিকেতা এসছে, এখানে বাবুল ব্যানার্জি এসছে। এখানে এইভাবেই যে প্রোগ্রামের একটা চাঁদের হাট বসিয়ে দিয়েছে, এটা মেরিনার্সরাই পারে। তাই মেরিনার্সদের আমি ধন্যবাদ অভিনন্দন জানাবো যে সারাক্ষণ যে 90 মিনিট খেলা যখন হয় তখন মেরিনার্স কাউকে চিন্তা করে না, তখন জয় মোহনবাগান আর মোহনবাগান জেতার জন্যেই চিন্তা ভাবনা করে। আজকে আমি এই জার্সিটা হয়তো হলুদ পরে এসেছি, কিন্তু আমার উত্তরীয়টা কিন্তু সবুজ মেরুন, এটা মাথায় রাখতে। Thank you.
অনুষ্ঠানের বিষয়ে আপনারা ব্যাখ্যা করেছেন, তো আজকে অনুষ্ঠানটা যে হচ্ছে, তো আপনাদের অনুভূতিটা কেমন হচ্ছে সেটা যদি দর্শকদের।
মানে আমরা যেমন প্রেস মিটে আগে বলেছিলাম, মেরিনার্স ডি হার্টসের এটা সেকেন্ড অ্যানুয়াল প্রোগ্রাম। মানে ফার্স্ট বারে তো প্রথমবারে যেটা হয়েছিল মানে ছোট করে হয়েছিল আমাদের, এটা মানে বিরাট প্রোগ্রাম একটা। আমাদের কোনো ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন, কিন্তু সবাই খুব খুশি আমরা যে সবাই আমরা যাদেরকে ইনভাইট করেছিলাম সবাই এসছে আমাদের।
যাদেরকে আপনারা ইনভাইট করেছিলেন আজকে এখনো কারা কারা এসেছে?
আমাদের এখন সন্দীপন দা, তারপরে বাবুন ব্যানার্জি, কুণাল সাহা, আপনার প্রবীর দাস, আর সব থেকে বড় অ্যাচিভমেন্ট যেটা আজ ব্যারেটো আমাদের প্রোগ্রামে এসছে।
এবং আপনার যে সাংস্কৃতিক অনুষ্ঠানে কি নচিকেতা বাবু আপনি চলে এসেছেন?
হ্যাঁ, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনার প্রথমে যেমন আমাদের ছিল জি ডান্স বাংলা ডান্সের সৌভিক, ওর প্রোগ্রাম শেষ। এবার আমাদের প্রোগ্রাম যেটা হচ্ছে সেটা অভিক এখন আছে স্টেজে, এরপরে এবার নচিকেতা উঠতে চলেছে।